মাসে কোন কোন পরিচর্যাগুলো একেবারে বন্ধ করে দেবে, 6 মাস পুরো গাছে আপনার ফুল দিয়ে যাবে। গার্ডেনিং বিষয়ক চ্যানেল Garden With Sentu চ্যানেলে আপনাদের আরও একবার welcome. তো বন্ধুরা, আজ দেখাবো বোগেনভেলিয়ার প্রচুর পরিমাণে ফুল আনতে নভেম্বর মাসে যে যে পরিচর্যাগুলো আপনাকে করতে হবে সেইগুলো নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি আশা করি শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর যারা আমার এই চ্যানেলে আজ নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এর আগে অক্টোবর মাসে বেশ কিছু পরিচর্যার একটি ভিডিও করেছিলাম। তো আপনারা হয়তো আমার যারা নিয়মিত দর্শক তারা দেখে থাকবেন। সেই পরিচর্যার ফলে দেখুন আমার প্রায় গাছে ফুল আসতে শুরু করেছে, কিন্তু প্রতিটা গাছে এখনো আসেনি, তবে আসবে। আপনারাও কোনো টেনশন নেবেন না, আপনাদের সব গাছে যে একসঙ্গে ফুল আসবে তার কোনো মানে নেই। কিছু কিছু ভ্যারাইটিস আছে যেগুলো খুব অ্যাডভান্স ব্লুমিং হয় এবং কিছু কিছু ভ্যারাইটিস আছে সেইগুলো একটু লেটে ফুল আসে। তো তার মধ্যে দেশি ভ্যারাইটিসগুলো বেশি, যেগুলো আপনার লেটে ফুল আসে। এইগুলো আমার দেখছেন একটু লেট ভ্যারাইটিস, মানে এগুলো প্রায় দেশি গাছ, এটা অনেক আগেকার এই গাছগুলো। তো বন্ধুরা, অবশ্যই কোনো টেনশনের কারণ নেই, এইগুলো নিয়েও ফুল আসবে এবং প্রচুর পরিমাণে ফুল আসবে হয়তো কিছুদিন আগে আর পরে। এখন যেহেতু নভেম্বর মাস, ফুল প্রচুর পরিমাণে আসা শুরু করে দেবে এই গাছগুলো নিয়ে, তখন বেশ কিছু নিয়ম আপনাকে অবশ্যই মানতে হবে। যে পরিচর্যাগুলোর কথা বলেছিলাম অক্টোবর মাসে, সেই সব পরিচর্যার মধ্যে কিছু বাদ থাকবে এবং কিছু পরিচর্যা চালিয়ে যেতে হবে। অনেক বাগানের বন্ধুরা আছে যাদের কাছে এখনো ফুল আসেনি এই ধরনের গাছ, তারা হয়তো খুব চিন্তায় আছেন এবং বিভিন্ন লোকের পরামর্শে উল্টোপাল্টা পরিচর্যা করে যাচ্ছেন। তো তাদেরকে বলবো এইসব পরিচর্যা করবেন না। আমার এর আগের ভিডিওটা দেখে যদি সেইভাবে পরিচর্যা করে যান তাহলে আপনাকে কোনো পরিচর্যা করতে হবে না, অটোমেটিক ফুল চলে আসবে। তো আমারও অনেক গাছে এইরকম ফুল আসেনি, তবে তাই নিয়ে আমি কোনো টেনশন করছি না, কারণ ফুল নিশ্চয় আসবে। পরিচর্যা যেহেতু করছি অবশ্যই ফুল আসবে, হয় কিছুদিন আগে নাহলে পরে। আমার এই গাছগুলো দেখছেন, এই গাছগুলো এমন কিছু বয়স না, আগে যে গাছগুলো দেখালাম ওইগুলো একটু পুরোনো গাছ, আর এই দিকের গাছ যেগুলো দেখছেন এইগুলো রিসেন্টলি 3 থেকে 4 মাস হলো সব আমার গ্যাপটিং করা গাছ। এগুলো বিভিন্ন রকম শেপ দিয়েছি। অ্যাকচুয়ালি এইগুলো পেছনের দিকে একটু লম্বা প্রকৃতির করেছি, কারণ এখানে সাজিয়ে রাখার জন্য, তারপরে একটু ছোট, তারপরে একটু ছোট এবং সামনেকারগুলো একেবারে ছোট। তো এইভাবে করেছি। তো দেখুন 3 থেকে 4 মাস হলো গ্যাপটিং করা, তাতেই অনেক গাছে প্রচুর পরিমাণে ফুল চলে এসেছে। কিন্তু এর মধ্যে আবার অনেক গাছে ফুল আসেনি, অনেকটা কুড়ি দেখা দিচ্ছে। তবে আশা করছি আর কিছুদিনের মধ্যে আমার গাছে সম্পূর্ণভাবে ফুল ফুটে যাবে। তো আর একটা কথা বলে রাখি, কারণ প্রাকৃতিক নিয়মে সব গাছের যে ফুল একসঙ্গে আসবে, মানে সব ভ্যারাইটিসের ফুল যে একসঙ্গে আসবে তার কোনো মানে নেই। কিছু কিছু ভ্যারাইটিস আছে যেগুলো অনেক লেটে শুরু হয় এবং অনেক ভ্যারাইটিস আছে যেগুলো প্রথম থেকেই শুরু করে দেয়। তো এ নিয়ে কোনো চিন্তার কারণ নেই। এবারে বলি, যে সকল গাছে ফুল এখনও আসেনি তাদের কি পরিচর্যা করবেন। এর আগের ভিডিওটি যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন, এর অক্টোবর মাসে কী কী পরিচর্যার কথা বলেছিলাম, সেখানে ডিটেলসে পরিচর্যার বিষয়টি বলা আছে, তাও একবার বলে দিই। এই সময় আপনার ওই যে পরিচর্যাটি বলেছিলাম সেটা যদি করে থাকেন তবে সেইভাবে চালিয়ে যান। আর যারা এখনও পরিচর্যা শুরু করেননি তারা অবশ্যই এখনই শুরু করে দিন। এই গাছে অন্তত মাসে একবার আপনারা মিক্সড খাবার যেমন হাড় গুঁড়ো, শিংকুচি, ভার্মি কম্পোস্ট, নিমখোল এবং সুপার ফসফেট মিশিয়ে একটি মিক্সড খাবার অনেকে তৈরি করে রাখেন, আবার কেউ কেউ তৎক্ষণাৎ তৈরি করে দেন। সেই খাবারটি মাসে অন্তত একবার দেবেন। আর 15 দিন পর পর যে কোনো একটি পিজিআর ব্যবহার করে যাবেন, যেটা মিরাকুলান হতে পারে, বুস্টার 2 হতে পারে, বাংলাদেশ ভাইরা ফ্লোরা ব্যবহার করতে পারেন, সেটা রেশিও অনুযায়ী দেবেন। আর মাসে অন্তত একবার আপনাকে যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট একটা ব্যবহার করতে হবে, কারণ এই গাছে এখন প্রচুর পরিমাণে ফুল দেবে, তাই এই গাছের একটু দুর্বল হওয়ার সম্ভাবনা থাকে যায় অনেক সময়, দুর্বল তো হয়ই সম্ভাবনা কি। আর 15 দিন পর পর আপনাকে 0-0-50 জলে গুলে দিতে হবে। সেটা আপনি যদি গাছের গোড়ায় দেন সেটাও দেওয়া যাবে, আর আপনি যদি গাছের পাতায় স্প্রে করেন সেটাও করা যাবে, অসুবিধা নেই। সেটা আপনাকে পরিচর্যাটি চালিয়ে যেতে হবে, যতদিন না গাছে ফুলের দেখা মিলবে ততদিন এই পরিচর্যাটি আপনাকে চালিয়ে যেতে হবে। তবে যে সকল বন্ধুরা কর্মব্যস্ততার কারণে হোক আর যে কোনো কারণে হোক হয়তো কোনো পরিচর্যায় করেননি বা করতে পারছেন না, তাদেরকে খুব সহজে একটি পরিচর্যার কথা বলবো। সেটা হচ্ছে এই ধরনের 8 ইঞ্চি টব হলে আপনার কাছে যদি ফুল না আসে তবে এক চা চামচের 1 চামচ লাল পটাশ এবং 2 চামচ সুপার ফসফেট 15 দিন পর পর একবার দিয়ে যান। আর যদি পারেন তবে অবশ্যই একবার মাসে মাইক্রোনিউট্রন ব্যবহার করবেন আর একটা যে কোনো পিজিআর ব্যবহার করবেন, তাতেই আপনার গাছে ফুল আসবে। তো বন্ধুরা, প্রথমে বলে রাখি নভেম্বর মাসে কোন কোন পরিচর্যাগুলো একেবারে বন্ধ করে দেবেন। যেসব গাছে এই ধরনের ফুল অলরেডি চলে এসেছে সেসব গাছে আর কোনো খাবার বা কোনো স্প্রে করা একদমই চলবে না। পুরো শুধু জল ম্যানেজমেন্টটা ঠিক রাখবেন। এই গাছে এখন আর জলের কোনো ঘাটতি রাখা যাবে না, পর্যাপ্ত পরিমাণে জল রাখতে হবে। মানে খুব জল দিয়ে আপনার মাটিটাকে সবসময় বা ভিজিয়ে রাখবেন না, কিন্তু জল যেন কোনো সময় শুকায় না এই ধরনের ভাবেই জল দেবেন। আর গাছকে আগেও বলেছি, আগের ভিডিওতেও বলেছি যে গাছকে সব সময় আপনাকে সানলাইটে রাখতে হবে। সানলাইটে রাখুন আর জল ম্যানেজমেন্টটা ঠিক রাখুন। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, এই সময় মানে এই নভেম্বর মাসে কোনো মতেই আপনারা ওই সর্ষের খোল জল কিংবা বাদাম খোল জল গাছে একদমই দেবেন না। এ দিলে আপনার গাছে ফুল আনা প্রায় অসম্ভব হয়ে যাবে, তখন আপনার গাছে গ্রোথ নিয়ে নেবে কিন্তু ফুল আর আপনারা পাবেন না। তাই এই সর্ষের খোল জল কিংবা বাদাম খোল জল দেওয়া থেকে একেবারে বিরত থাকুন এবং এমনকি কোনো নাইট্রোজেন জাতীয় খাবার থেকে সম্পূর্ণ বিরত থাকুন। বন্ধুরা, এতক্ষণ তো অনেক কথা বলে ফেললাম, এবার আসি মূল বিষয়ে। এখন এই নভেম্বর মাসে কি কি পরিচর্যা কিভাবে করবেন। অ্যাকচুয়ালি এখন আপনাকে এই গাছগুলোকে দুটো ভাগে ভাগ করে নিতে হবে। মানে গাছ ভাগ করা বলতে গেলে আপনার পরিচর্যাটি দুটো ভাগে ভাগ করতে হবে। যে সকল গাছে আপনার ফুল আসতে শুরু করেছে কিংবা ফুল চলে এসেছে সেসব গাছগুলো নিয়ে কোনো স্প্রে কিংবা কোনো খাবার এখন দেওয়া একদম চলবে না, প্লেন শুধু জল দিয়ে যাবেন। আর যে সকল গাছে এরকম ফুল আসেনি সেই সকল গাছে ওই আপনাকে যে খাবারগুলোর কথা বললাম সেই খাবারগুলো নিয়মিতভাবে চালিয়ে যান, তবেই আপনার গাছ সম্পূর্ণ ব্লুমিংয়ের জন্য রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।